আপনাকে জানতে হবে আলেম ওলামাদের কাছে নামাজ কেমন করে পড়তে হয়, জাহান্নামের লকড়ি হতে হয়। নামাজ পড়ার সঙ্গে সঙ্গে নিজের ধন সম্পদ আল্লাহর রাস্তাতে বিলীন করে দিতে হয়। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ প্রতিষ্ঠিত করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, বান্দারে, আমার নেক বান্দা যারা হবে, আল্লাহ ভীরু যারা হবে, আল্লাহ ওয়ালা হবে, জান্নাতি বান্দা যারা হবে, তাদের দুনিয়ার ধন সম্পদ মাল মাত্রা সব আমি খরিদ করে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। অতএব আমার অর্ডার হলে তারা আমার আমার বলবে না, আল্লাহ রাস্তায় তারা সব বিলীন কইরা দিবে। হজে তো আপনারা মেলা লোক গিয়েছেন, হজের খবর রাখেন আপনারা? হজে গিয়েছেন, তিন নম্বর গেট দিয়ে কাবাতে ঢুকেছেন, যেটা তিন নম্বর লেট্রিন, ওই লেট্রিন দিয়ে কাবাতে গেলেন। কাবা শরীফের ডান সাইডে আর বাম সাইডে যে আঠাশ তলা উনত্রিশ তলা যে বিল্ডিং গুলো আছে, ডান সাইডের বিল্ডিং গুলো হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আর বাম সাইডে যেই মানে ঘরগুলো আছে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওগুলো সব ওয়াকফুন ফি সাবিলিল্লাহ আছে। ওই বিল্ডিং গুলো সব ওয়াকফুন ফি সাবিলিল্লাহ। এই বিল্ডিং এ যত ইনকাম, সমস্ত ইনকামের টাকাগুলো কাবাতে চলে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যত বিল্ডিং গুলো আছে, ওই বিল্ডিং এর যত হোটেলের ইনকাম সব কাবাতে চলে যায়। ওসমান গনির যত বিল্ডিং, ওই বিল্ডিং এর ইনকাম গুলো সব কাবাতে চলে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, কাবা শরীফে যে দরওয়াজাটা আছে, শুনেছেন এক কুইন্টাল সোনা আছে গায়ে। আর ওই কাবা শরীফের তলাতে দেখবেন এইরকম মোটা করে একটা বেড়ি দেওয়া আছে, ওই বেড়িতে মোটা মোটা কড়া লাগানো আছে, ওই কড়াগুলো সব সোনার আছে। গোটাই ধারে ধারে কড়া আছে, ওই কড়াগুলো সব সোনার। একশো নম্বর গেটে যাবেন, কাবা শরীফে একটা গেট আছে একশো নম্বর গেট, ওই গেটে ঢুকবেন,
চন্দ্রপাড়া আজফর পাঁচ হাজার।
মাশাআল্লাহ, চন্দ্রপাড়া হতে আজফারুল ইসলাম পাঁচ হাজার টাকা। আমি ওয়াজ করছি আপনাদের, ভুলে যাইন না, আপনারা দান করে যাবেন আপনারা, আমি ওয়াজ করে যাব। হ্যাঁ, মানে মন চাইছে আপনাদেরকে বলে চলে যায়, সেই জন্য খেয়াল একটু নাই। তো আজফারুল ভাই আমার, ইনি দিয়েছেন পাঁচ হাজার টাকা। একটু হাত তোলেন। আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার, तेरे दरबार में हाथ उठाकर दुआ मांगते हैं रब, हमारे तमाम गुनाह को तू दरगुजार फरमा, हमारे तमाम गुनाह को तू माफ फरमा दे রব্বুল আলামিন। আমার ভাইজান আজফারুল ইসলাম আল্লাহ তোমার ঘর নির্মাণের জন্য পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ তার ইহকাল মঙ্গল করো, পরকাল মঙ্গল করো। আল্লাহ বাড়ি হতে বালা মুসিবত দূর করো, খেতে খামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। আত্মীয় স্বজন যারা মারা পড়েছে, কবর গৃহে ধরা পড়ে গেছে, আল্লাহ এই দানের বিনিময়ে তাদের কবরের আযাব তুমি মাফ করে দিও। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন আপনারা উঠে উঠে চলে আসেন। হুম,
আচ্ছা,
কি নাম?
এটা দোয়া হয়ে যাক। শহীদ বাবু নানা এবং দাদুকে লক্ষ্য করে এক কাতারে যত টাইলস লাগবে দেবেন। শহীদ শহীদ।
কি নাম? শহীদ। দেখেন আল্লাহর বান্দা কোন ঝুপে ঝাড়ে আছে। একটা লোক বলছে, মাওলানা আপনাকে এখানে নিমন্ত্রণ করেছে এই মগরিবের সময়। আমি বললাম জি হ্যাঁ। তো বলছে এ জালসাতে সবারই মত নাই,
আচ্ছা আচ্ছা,
জালসাতে সবারই মত নাই, আদায় টাদাই হবে না ভালো। আমি বলছি আদায় হয় না, এর আগে তো আমি এই মসজিদেরই কালেকশন করে গেছি। মেলাদ না গেছি একবার?
জি জি,
হ্যাঁ ইনশাল্লাহ হবে। আল্লাহর বান্দা কোন ঝুপে ঝাড়ে লুকিয়েছে দেখেন। শহীদুল তো শহীদুল ইসলাম এক কাতারে যতগুলো টাইলস লাগবে সব উনি দিবেন।
হ্যাঁ,
নারায়ে তাকবীর। একটু হাত তুলে দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রাব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা শহীদুল ইসলাম দাদু আর নানির জন্য, নানার জন্য একটা কাতারে মসজিদের যা টাইলস লাগবে আল্লাহ তোমার ঘর নির্মাণের জন্য সব দান করবে। আল্লাহ এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। এ শহীদুল নামে দেখো এখানেতে ছিল, তোর রাখে এক কাতারের টাইলস দানিল। সাব্বাস সাব্বাস গো সাব্বাস যে তুমি, তোমার জন্যতে দোমা করিতেছি আমি, আরো দোমা করি আমি ও গো পাক রব্বানা, জান্নাতে দিও গো তুমি জান্নাতি ঠিকানা। মরিয়া গিয়াছে যত আত্মীয় তাসাবার গুনাহ খাতা কর গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না রব্বানা তাকাব্বাল দুআনা, আমিন সুম্মা আমিন। আপনাদের যে বললাম দশ ব্যাগ সিমেন্ট একজনা, একজনাই দেন দশ ব্যাগ সিমেন্ট, কি না? হ্যাঁ, এক ব্যাগ দু ব্যাগ তো মেলা জনাই দিবে।
হ্যাঁ, ডাক নাম ডিসি আর ভালো নামটা হলো শামীম আক্তার।
হ্যাঁ, শামীম আক্তার, ডাক নাম হলো ডিসি।
এই এই পাড়ারই আপনার কি কুড়ি ব্যাগ সিমেন্ট মায়ের নামে।
আল্লাহু আকবার, মায়ের নামে দিয়েছে বিশ ব্যাগ সিমেন্ট। জাযাকুমুল্লাহু খাইরাল জাযা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ।
মসজিদের যিনি বানিয়েছিলেন ওনারই নাতি।
হ্যাঁ, আচ্ছা, মসজিদের যিনি বানিয়েছিলেন ওনারই নাতি ডিসি, ইনি দিলেন কুড়ি ব্যাগ সিমেন্ট মায়ের নামে। একটু দোয়া দিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা শামীম আক্তার কুড়ি ব্যাগ সিমেন্ট আল্লাহ তোমার ঘর নির্মাণের জন্য দান করেছে। এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া, করিম গফার নাম সব চেয়ে দাতা, মিটাইয়া দিও জীবনের গোনা খাতা। হে করিম তবু নাম রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম, পাপের পর্বত মোর লইয়া মাথায়, সবই নয় সখা তোরে ডাকি হে তোমায়। দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি কর্ণ মদের পরে গায়, মদের মতো পাপি নাই ত্রিভুবন মাঝারে। পবিত্র কোরআনে তুমি করেছো ইকরার, নৈরাশ হবে না কেহ রহমতে আমার। তাই প্রতিশ্রুতি প্রতিজ্ঞা প্রতি ভরসা রাখিয়া, পাপ ক্ষমা চাইতেছি দুকর জড়িয়া। মরিয়া গিয়াছে যত আত্মীয় গানা, তা সবার গুনাহ খাতা কর গো মার্জনা। আর যাকে কথা আমি শুনিলাম কানে, এই দান পাঠাইল মাতাজির নামে, প্রশস্ত করিয়া দিও তারা এ মাতারি কবর, যত দূরে গিয়ে পড়ে চোখের নজর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। আসেন ভাই, উঠে উঠে চলে আসেন। এক ব্যাগ দু ব্যাগ করে সিমেন্ট বলেন, হ্যাঁ, কেউ এক প্যাকেট করে টাইলস বলেন, কেউ একশো দুশো পাঁচশো যে যা পারবেন। রাত অনেক হয়ে গেছে, আর আপনাদের উপরে দাবি দিব না। আসেন, কিন্তু বাদ যাবেন না কেউ, অন্তত একশোটাও টাকা হোক, কোনো ঘর কোনো বাড়ি কোনো মানুষ যেন বাদ না যায়। মা বোনের আপনাদেরকেও বলছি, অন্তত পঞ্চাশটাও টাকা হোক, আপনারা সকলেই মসজিদের জন্য দান দিবেন, কেউ যেন বাদ না যায়।
হাফিজুর শেখ।
মাশাআল্লাহ, হাফিজুল শেখ, ইনিও দিলেন কুড়ি ব্যাগ সিমেন্ট। আল্লাহু আকবার। দেখলেন, আমি বললাম না আল্লাহর বান্দা ঠিক রেডি হয়ে আছে। জান্নাত কে নিতে চাই না? বলেন কে জান্নাত নিতে চাই না? যার একটা ইট দুনিয়াতে যদি বিক্রি করা হয় সারা পৃথিবী বিক্রি হয়ে যাবে, একটা ইটের দাম হবে না। আল্লাহর গিলমান জান্নাতের ভিতরে দেবে। এত সুন্দরী সুন্দরী রমণী, এত সুন্দরী সুন্দরী কুইন, তাদের শরীরে যে গয়না থাকবে, তাদের শরীরে হীরা মণিমুক্তার যে গয়না থাকবে, এ গয়নাগুলো তো দূরের কথা, তাদের হাতে একটা করে রুমাল থাকবে। এই রুমালটা যদি বিক্রি করা হয় সারা পৃথিবী বিক্রি হইয়া যাবে, একটা রুমালের দাম হবে না। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। হুরেদের কথায় আমি কি করি বয়ান, হুরেদের কথায় আমি কি করি বয়ান, ইয়াকুত মতির মিসাল দিয়াছেন রহমান। আল্লাহ বলেন কান্না হুন্নাল ইয়াকুত ওয়াল মারজান ফাবে আইয়া আলায়ে রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কান্না হুন্নাল ইয়াকুত ওয়াল মারজান, তাদেরকে দেখে মনে হবে মতি মঙ্গার মতো, তাদের মুখের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো হবে। এ হুরেদের কথায় আমি কি করি বয়ান, ইয়াকুত মতির মিসাল দিয়াছেন রহমান। মুখের সুরাত যেন চাঁদ পূর্ণিমার, নাকেতে মতির নথ দেখিতে বাহার, ছোলা দাঁতে কি সুন্দর মতির মঞ্জন, ছোলা দাঁতে কি সুন্দর এ মতির মঞ্জন, টল টল করে সদা হীরা ও কাঞ্চন, ঠোঁট দুটি যেন খাঁটি মতির গড়ন, ঠোঁট দুটি যেন খাঁটি মতির গড়ন, তাকিলে কাড়িয়ে নিবে মরদের মন। এত সুন্দর তাদের ঠোঁট, এত সুন্দর তাদের চোখের ছাউনি, এত সুন্দর তাদের মুখের বাণী। ইসলাম দরদি ভাইরা আমার, এরাই হলো জান্নাতের হোর, এরাই হলো জান্নাতি কুইন, এরাই হলো জান্নাতি রানী। হুরেদের হাতে যেই রুমালও থাকিবে, দুনিয়া বেচিলে তার দাম নাহি হবে। দুনিয়া ও দুনিয়ার আসবাব বেচে হে তামাম, না হইবে একখানা রুমালের পুরা দাম। ইসলাম দরদি ভাইরা আমার, এই জিনিস আল্লাহ আপনাদের জন্য তৈরি করেছেন, জান্নাতি বান্দাদের জন্য আল্লাহ হুর গিলমান তৈরি করে রেখেছেন। আল্লাহ সোনা চাঁদি লাল ইয়াকুত মতির আল্লাহ বিল্ডিং নির্মাণ করে রেখেছেন। তাই তো আল্লাহ অহংকার করে বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আমার জান্নাতি বান্দা যারা, ইমানদার বান্দা যারা, আমি তাদের ধন সম্পদ আমি খরিদ করে নিয়েছি এবং তাদের মাল মাত্তা আমি খরিদ করে নিয়েছি বিআন্না লাহুমুল জান্নাত, জান্নাতের বিনিময়ে। আল্লাহু আকবার। তার একজন দিয়েছে কুড়ি ব্যাগ সিমেন্ট।